আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ইমোতে বাংলা গান কীভাবে সেট করবেন কলার টিউনের মধ্যে, সেটাই আমি আপনাদের দেখাবো। শুধুমাত্র বাংলা গান, হিন্দি গান, ইসলামিক, আপনারা যে কোনো প্রকার সং কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু সেট করতে পারবেন আপনার ইমোতে। এবার সবার প্রথমে যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর যে ইমোর অ্যাপটি রয়েছে আপনার মোবাইলে, সেই ইমোটিকে ওপেন করবেন। আমি এখান থেকে লাইভ প্রুফ দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন ইমো অ্যাপটিকে আমি ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে আপনাদের আপডেট চাইবে। প্রথমে ইমো অ্যাপটিকে অবশ্যই আপনাদের আপডেট করতে হবে। আপডেট আসলে পর অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। আপডেট করার পর যেটা হবে, এরকমভাবে ওপেন হয়ে যাবে আপনাদের ইমোটি। এবার ইমো ওপেন হয়ে যাওয়ার পর কীভাবে আপনার বাংলা গান কীভাবে আপনার কলার টিউনের মধ্যে সেট করবেন সেটাই দেখাবো। সবার প্রথমে যেটা করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সেটিংসের অপশান, এই সেটিংসে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে নোটিফিকেশান অপশানটা থেকে এই অপশানে ক্লিক করবেন। যাদের নোটিফিকেশানের কাছে আছে আপনাদের অপশানটি, নোটিফিকেশানে ক্লিক করার পর কলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিংটোন থাকবে এবং নিচের দিকে কী দেওয়া থাকবে আপনাদের কোনো কলার টিউনের অপশান। এবার কী হয়েছে, আপনাদের আপডেট দেওয়ার পর এখানে কিন্তু আর কলার টিউনের অপশান শো হচ্ছে না। তারা কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। যাদের আছে অপশানটি তারা এখান থেকে করতে পারবেন, আর যাদের অপশানটি পাচ্ছে না তারা এরকমভাবে ব্যাক আসবেন। আসার পর এখানে ফাংশান সেটিংস থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন নিচের দিকে পেয়ে যাবেন আপনাদের কলার টিউনের অপশান। এই কলার টিউনের অপশানে এখানে আপনাদের কী করতে হবে সিম্পলভাবে দেখতে পারবেন ডিফল্ট টিউন বলে সেটা আছে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে ট্রেন্ডিং বলে দেওয়া থাকবে এবং ইসলামিক থাকবে এবং হিন্দি থাকবে। এবার বাংলা গান কীভাবে আপনারা সেট করবেন সেটাই দেখাবো। লাইভ প্রুফ আমি আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা দেখতে পারবেন এখানে ইসলামিক অপশানে যাবেন, ইসলামিক সং কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাবেন। যেটা আপনাদের পছন্দ হবে সেটা কিন্তু আপনারা আপনাদের ইমোর কলার টিউনে সেট দিতে পারবেন। তারপর এখানে হিন্দি পেয়ে যাবেন, যারা হিন্দি পছন্দ করেন তারা এখান থেকে প্রচুর হিন্দি গান কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই হিন্দি গানগুলো আপনারা সেট করতে পারবেন খুবই সহজে। আর যারা বাংলা করতে চান তাদের জন্য এখানে বাংলার অপশান দেবে, বেঙ্গলি এই অপশানে ক্লিক করে দেবেন। এবার বেঙ্গলি অপশানে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের প্রচুর গান কিন্তু আছে। এবার আপনার যেই গানটি পছন্দ সেই গানটিকে আপনি এখান থেকে বেছে নেবেন, যেটা আপনাদের পছন্দ। কিন্তু আপনারা শুনে শুনে দেখতে পারেন, যেরকম আমি এখানে একটি গান এখানে শুনছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। যেহেতু আমি একটি বাংলা গান এখানে সিলেক্ট করলাম, করার পর এখানে টিক চিহ্ন অপশান দেবে, এই অপশানে ক্লিক করবেন এবং এটাও আপনাদের কিন্তু রিংটোনের মধ্যেও সেট হবে যদি করতে চান। এবং দেখতে পারবেন এটা কিন্তু আমার কলার টিউনে সেট হয়ে গেল। তারপর এখান থেকে দেখবেন আরও অপশান থাকবে, আরবিক আপনারা সং পেয়ে যাবেন। তারপর এখানে দেখবেন আপনাদের স্মুথিং পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আরও অপশান থাকবে, রোমান্টিক পেয়ে যাবেন, চেয়ারফুল পেয়ে যাবেন, কুল পেয়ে যাবেন। এইগুলো কিন্তু আপনাদের থাকবে। যাদের এই অপশানটি ছিল না, এখানে ট্রেন্ডিংয়ের অপশান পেয়ে যাবেন। ট্রেন্ডিংয়ের মধ্যে কী কী চলছে সেই সব গান আপনারা এখানে সেট করতে পারবেন। ইসলামিকের মধ্যে আপনি ইসলামিক আপনারা যে কোনো গান কিন্তু আপনারা আপনাদের কলার টিউনে সেট করতে পারবেন। হিন্দি গান কিন্তু আপনারা সেট করতে পারবেন, বাংলা গানও কিন্তু আপনারা সেট করতে পারবেন খুবই সহজে ইমোর মধ্যে। ইমোতে কীভাবে কলার টিউনের মধ্যে বাংলা গান, হিন্দি গান কীভাবে আপনাদের এখানে আপনাদের সেট করতে হয় সেটাই দেখিয়েছি কলার টিউনের মধ্যে। এবার এটা যখন আপনারা ব্যাক করবেন তারপর এখানে ক্যান্সেল চাইবে, এটা শেয়ার করতে চাইলে শেয়ারও করতে পারেন আপনার স্টোরির মধ্যে। যেহেতু আমি এখানে শেয়ার দেবো না, সেগুলো ক্যান্সেল করবো। ক্যান্সেল করলে পরে এটা কিন্তু সাকসেসফুল আমার কিন্তু এটা কিন্তু সেট হয়ে গেল আমার ইমোর কলার টিউনের মধ্যে বাংলা গান কিন্তু এখানে সেট করেছি। এটা আমি আপনাদের লাইভ প্রুফ দেখালাম, কোনো ফেক ভিডিও আমি কিন্তু দেখাইনি। আশা করছি বোঝাতে পারলাম। আপনারা যদি এরকমভাবে সেট করতে চান তাহলে এরকমভাবে করতে পারবেন খুবই সহজে। যারা ইমোর মধ্যে কলার টিউনের মধ্যে বাংলা গান সেট করতে চান তারা এরকমভাবে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটি নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।